বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা এখানে আমার মেয়ের 7 জানুয়ারি আজকে এই দিন মারা গেছিলো আমার ফেলানি 2011 7 জানুয়ারি, আপনারা যারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার মেয়ে যখন মারা যায় তখন আমি তার সাথেই ছিলাম। এই অমিয় ঘোষ বিএসএফ, অমিয় ঘোষ বিএসএফ তাকে নির্মমভাবে পাখির মতন গুলি করে তাকে চিপে মেরে তার কাটা তারে ঝুলিয়ে রাখেছিল আমার চোখের সামনে। তখন আমলিগ ফেজেস হাসিনা সরকারের কাছে আমি অনেকবার আমার দাবি জানাইছি যে ফেলানির বিচারের জন্য, সে কিন্তু আমার কোনো দিন আমার মেয়ের বিচার করার নাই। আমি বর্তমানে যে সরকার, অন্তর্বর্তী সরকার, যে সরকারই আসুক, আমার ফেলানির বিচারটা জানি আগে করে। আমি এখনও দেখতেছি সীমান্তের মধ্যে এখনও মারা মানুষ, অনেক মানুষ মারা যাইতেছে। আমি সীমান্ত হত্যা বন্ধ চাই, যাতে আমি আজকে 15টা বছর ধরে এই আমার মেয়ের জন্য আমি কাঁদতেছি, ফেলানির জন্য, বিচারের জন্য। এরকম তো অনেক মা বাবা কাঁদতেছে। আমি সীমান্ত হত্যা বন্ধ চাই। আর আমার মতন যাতে আমার মতন বাবা যে আমার চোখের সামনে মেয়েকে মারছে, আমি যে কাঁদতেছি এখনো বিচারের জন্য কাঁদতেছি, কিন্তু বিচার এখন ফেসা করে নাই। এখন আমি যে সরকারে আসুক, আমার এটাই দাবি যে ফেলানির বিচারটা জানি সর্বোচ্চ শাস্তি হয় অমিয় ঘোষের, আইন এবং আন্তর্জাতিক হিসেবে, ট্রাইবাল হিসেবে যাতে তার বিচার করা হয়, অমিয় ঘোষের একটা সর্বোচ্চ শাস্তি হয়, আমি এটাই দেখতে চাই। আর বর্তমানে আমি অসহায় মানুষ, আমি গরিব মানুষ, আমি দিন হাজারি করে খাই। আমি বর্তমানে 3টা ছেলে পড়াই, পড়াশোনা করাইতেছি, 2টা মেয়ে পড়াশোনা করাইতেছি। এবং ছেলে, বড় ছেলেটা আয় পাস, এবং ফেলানির ছোট যে বোনটা সেটা হলো অনার্সে পরীক্ষা দিতেছে, আর একটা মেয়ে আয় পরীক্ষা দিতেছে, বর্তমানে দিবে। ছেলে একটা মেট্রিক পরীক্ষা দিছে। আমি সেটাই দাবি সরকারের কাছে, আমার বর্তমানে যে মেয়ে একটা আছে অনার্স পাস এবং ছেলে আছে আয় পাস, এই দুটাকে জানি চাকরি দেয়, আমি এটাই দাবি আমার কাছে। আর বর্তমানে এই 7 জানুয়ারি আমার ফেলানী যখন মারা গেছিল, যারা যারা আমার ফেলানির জন্য আগে আসছিল, ফেলানির জন্য কান্দাকাটি করছে, ফেলানির জন্য অনেক সহযোগিতা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা জানি এই ফেলানির বিচারের জন্য তারা জানি আগে আসে, আর এই ফেলানি যে 7 জানুয়ারিটা রাষ্ট্রভাবে জানি করা হয়, রাষ্ট্রভাবে এই 7 জানুয়ারি জানি পালন করা হয়, আমার এটাই দাবি। আসসালামু আলাইকুম।